শুরু হতে না হতেই শেষ হয়ে যাচ্ছে একের পর এক ধারাবাহিক। এবার এপার বাংলা ও ওপার বাংলার গল্প নিয়ে আসছে আরও এক নতুন ধারাবাহিক পুবের ময়না। গল্পে দেখা যাবে নায়ক অর্থাৎ রোদ্দুরের বাড়িতে চলছে বিয়ের অনুষ্ঠান, আর সেই বাড়িতেই এক আশ্রিতা হয়ে থাকে ময়না। বিয়ের দিন নানা কারণের জেরে লগ্নভ্রষ্টা হয় রোদ্দুর, আর সেই ঘটনাকে কেন্দ্র করে বারংবার তার মাকে কথা শোনাতে থাকে পরিবারের বাকি সদস্যরা। ব্যাস, এরপরই রোদ্দুরের সঙ্গে ময়নার বিয়ে দেন মা। রোদ্দুরের সম্মান বাঁচাতেই ময়নার এই আত্মত্যাগ। এদিকে রোদ্দুরও যে ময়নাকে কোনোদিন তার স্ত্রীর মর্যাদা দিতে পারবে না, সে কথা বৌভাতের দিনই জানিয়ে দেয় রোদ্দুর। উত্তরে ময়নাও জানায় সেও এই বিয়ে মানে না। বাংলাদেশেও একবার বিয়ের পিঁড়িতে বসেছিল সে। মান নয়, বরং প্রাণ বাঁচাতেই বিয়ের পিঁড়ি থেকে উঠে এই দেশে চলে এসেছিল ময়না। কি হবে এবার? রোদ্দুর কি তার পরিবারকে জানিয়ে দেবে ময়নার এই পূর্ববঙ্গ থেকে পালিয়ে আসার কথাটা? কোন পথে এগোবে গল্প? শীঘ্রই এই সব কিছুর উত্তর নিয়ে আসছে নতুন ধারাবাহিক পুবের ময়না। ধারাবাহিকের নায়িকার চরিত্রে দেখা যাবে ঐশানী দেকে। পুবের ময়নার হাত ধরেই অভিনয় জগতে প্রবেশ তার। ধারাবাহিকে মেন লিড হিসাবে দেখা যাবে অভিনেতা গৌরব রায়চৌধুরীকে। এর আগে তাকে দেখা গিয়েছিল রাঙা বউ ধারাবাহিকে। এছাড়াও অন্যান্য চরিত্রে দেখা যাবে রীতা দত্ত চক্রবর্তী, শ্যামাশিস পাহাড়ি, শোভন বন্দ্যোপাধ্যায় সহ আরো অনেককে। এই নতুন ধারাবাহিক নিয়ে কি বললেন তারা, শুনুন।
এত তাড়াতাড়ি নতুন বছর হয়েছে।
সো বুঝতেই পারছেন আমরা একটা শুটিং করছি, সেই শুটিংটার প্রোমো আপনাদের কাছে চলেও এসেছে, আপনারা ভালো করে এনজয় করছেন। সেখানে আমার চরিত্রের নাম নিখিল।
আমি ময়না, ঐশানী দে।
তো এখানে একটা অদ্ভুত ঘটনা ঘটছে, মানে সেটা কি অ্যান্ড বৃত্তান্ত, কেন এইভাবে আমি রিয়্যাক্ট করছি। তারপর হচ্ছে শান্ত পরিবারের ছেলে, বাকিটা খুব একটা রিভিল করতে চাইছি না, তার কারণ আপনারা সবাই সত্য এখন প্রোমো দেখেছেন কেন বিয়ে হচ্ছে, কি কি বৃত্তান্ত, দারুণ দারুণ চমক রয়েছে, আপনারা ভালো করে এনজয় করতে পারবেন। আর একটা ভাষা আমাদেরই প্রিয় ভাষা, তো দুই ভাষায় দুই বাংলার একটা বিষয় তো রয়েছে, সেটা কেন কীভাবে তার জন্য তো দেখতে হবে সিরিয়ালটা। বাকিটা তুমি তোমার ভাষায় বলো।
তো এই সিরিয়ালটাতে আমার আর নিখিল এই দুজনের অনেক রোল আছে, অনেক অনেক ড্রামা আছে। আপনারা প্রোমোতে তো দেখছেনই যে এরকম একটা তামঝাম চলছে, একটা তোড়জোড় চলছে, এরা অনেক ইয়ে করছে। এবার আমার এখানে কি চরিত্র আর নিখিলের এখানে কি চরিত্র, ওটা জানার জন্য অবশ্যই মনে করে চোখ রাখবেন জি বাংলায়।
আরও অনেক চমক আছে, বাকিটা শ্যুট করতে করতে বলি, কারণ এখনও আরও অনেকগুলো সিন বাকি আছে। প্লিজ তার কারণ বাকি কথা একটু পরে থাক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
নিখিল কি করছে, ও কি করছে, কেন করছি, কেন আমরা এরকম একটা মুডে রয়েছি, সেটা জানার জন্য অবশ্যই চোখ রাখতে হবে জি বাংলা পর্দায়। আরও অনেক কথা বাকি রয়েছে আমাদের, সেটা ডেফিনেটলি আরও বিহাইন্ড the scene আপনি জানতে পারবেন। সামান্য শুটিংটা করে ফেল, তারপরে বাকি কথাগুলো।
আমাদের আর নতুন মেগা সিরিয়াল আসছে জি বাংলার পর্দায়, আর সেটা শুধুই আমরা রয়েছি, আমি রয়েছি, শুভ্রজিৎ রয়েছে, রীতা দত্ত চক্রবর্তী রয়েছেন, শ্যামাশিস পাহাড়ি রয়েছে, রুম্পা রয়েছে, কন্যাকুমারী রয়েছে, আর অনেকে রয়েছে। আর হিরো হিরোইন তাদের কিন্তু আমরা চেনেন, দারুণ লাগবে আর দারুণ গল্প। আর আমরা সকলে মিলে খুব মজা করে শুটিং করছি। আমাদেরকে দেখতে চোখ রাখুন জি বাংলার পর্দায়।
অনেকদিন পরে একটি খুব ভালো একান্নবর্তী পরিবারের গল্প আসতে চলেছে জি বাংলার পর্দায়। মানে যেরকম পরিবার আজকাল দেখা যায় না, সেরকম একটি পরিবারের গল্প আমরা বলতে চলেছি। অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী রয়েছেন। আশা করছি যে একটা ভালো ভালো একটা শো আপনাদেরকে উপহার দিতে পারবো। সঙ্গে থাকবেন, আপনারা দেখতে থাকুন জি বাংলা।
নমস্কার। আবার নতুনভাবে আমরা আসতে চলেছি আপনাদের সামনে আর একটা নতুন গল্প নিয়ে। আমরা সকাল থেকে এখানে আজকে শুটিং করছি, খুব মজা করে, খুব আনন্দ করে এবং খুব ভয়ে ভয়ে, ভয়ে ভয়ে, কারণ নতুন গল্প, নতুন চরিত্র, নতুনভাবে আপনাদের সামনে আবার আরেকটা রূপ নিয়ে আসতে হচ্ছে। সেই গল্পের চরিত্রে ঢুকতে গেলে যে সময়টুকু লাগে এখনও আমরা সেটা পাইনি, কেননা আজকের প্রথম প্রমোশুট, কাজেই ভয় তো লাগছেই, কারণ আপনারাই আমাদের কাছে ঈশ্বর, আপনারাই আমাদের সব, আপনাদের জন্যই সব কিছু আমাদের সাজাতে হয়। আপনারা কিন্তু সবাই দেখবেন প্লিজ, নতুন গল্প, নতুন সিরিয়াল কবে থেকে এবং কখন থেকে শুরু হচ্ছে আপনারা খুব শিগগিরই জানতে পেরে যাবেন। আর সেটা জানার জন্য আপনাদের কি করতে হবে? চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়।
দুই বাংলার গল্প নিয়ে আগামী 24শে জুন থেকে ছোট পর্দায় হাজির হতে চলেছে পুবের ময়না। সন্ধ্যে 6টা থেকে জি বাংলার পর্দায় সম্প্রচারিত হবে এই ধারাবাহিকটি। Bureau report, Oneindia Bangla.